বাবার কি না খবরে।
এখানে মুরব্বীরা।
আমরা যখন নামাজ পড়ে বাইরেছি, এশার নামাজ পড়ে বাইরেছি, তখন দিয়ে আমার মসজিদের সামনে দুজন লোক বয়ে রয়েছে।
আচ্ছা, এই জায়গাটা কোন জায়গা সেটা একটু উল্লেখ করে বলেন।
ওই যে দেওয়ানবাড়ি, দেওয়ানবাড়ি জামে মসজিদ, রায়পুর, রায়পুর উপজেলার চরবংশী ইউনিয়ন এক নম্বর ওয়ার্ড, দুই নম্বর ইউনিয়ন এক নম্বর ওয়ার্ড,
লক্ষ্মীপুরের রায়পুর উপজেলার, লক্ষ্মীপুরের রায় রায়পুর উপজেলার চরবংশী।
যিনি মারা গেছেন তার নাম কি?
হরজত আলী দেওয়ান, হরজত আলী দেওয়ান।
হরতালি দেওয়ান। তার ছেলে দায়ের কোপের আঘাতে নিহত হয়েছে না কিভাবে নিহত হয়েছে একটু বলুন।
সেইটা তো আমি বলতে পারবো না, কিন্তু দাওয়ার মাও কিছু আমরা দেখি না। এখন তার মস্তক বাইরে ফিরে রয়েছে, এটা আমরা দেখছি।
আপনি শুনেছেন নাকি? মস্ত বাইরে পড়ে রয়েছে।
হ্যাঁ, মস্তক বাইরে ফিরে রয়েছে। এবং যারা নিচে তারা আবার বাজার নিছিল, বাজার তো আবার ফেরত আনছে। তখন এই টাইমে আমরা আইছি, আয়া উপস্থিতি।
আচ্ছা, এই ধরনের লোক কারা আছে যারা যারা বাজারে নিছেন বা
হ্যাঁ, যারা বাজার নিচে হেরে ফলান্টি এখন আসিল, তখন আসেনি। ও রুবেল আসো রে, ইয়াই নাম জানি কি,
বলবি একটু জানতে চাচ্ছি যে ওই ছেলেটার নাম কি, যার কবে উনি মারা গেছে তার নাম কি?
কি রে মহিদের পুতের নাম জানি কি, রবিউল, রবিউল।
ছেলেটার নাম কি?
একজনের নাম হলো রবিউল,
মামুন।
হ্যাঁ নাম মামুন।
মামুন, মামুনের হাতে তার পিতা নিহত হয়েছে।
এটা আমরা কইতে পারবো না, আমরা দেখি না হেরে।
হরত আলী নাকি?
হ্যাঁ, হেরে দেখি না।
বলবি আপনি কি
আমার বাবার কি না খবরে।
এখানে মুরব্বীরা কারা, এখানে যারা ছিলেন বাড়িতে কেউ আছেন যে একটু কথা বলতে পারবেন কি হয়েছে বিষয়টা?
একটু কথা বলেন, কথা বলেন।
একটু কথা বলেন। এখানে আপনি কি আপনি কি হন যে মারা গেছে?
আমার শ্বশুর হয়, যে আমি বড় ফলার বউ।
আপনার শ্বশুর হয়, আপনার বড় পোলার বউ। তো এই বিষয়টা কি হয়েছে একটু আমাদের কি বলবেন?
একটু বলেন তো
বিষয়টা কি হয়েছে, যেমন আমার দেবরে একটু বালা না, যেমন আমার জালে আর আমার শ্বশুরে যেমন যে কোনো একটা বুদ্ধি করে পরামর্শ করে, যেমন আমার শ্বশুরে আমার জালে মানে ওই বুদ্ধি পরামর্শ দুইজনে করে কি লিগা লিগা আমার শ্বশুরে আমার দেওয়ারে দেখতে পারে না,
মানে পুতের বউ শ্বশুরের সাথে একটু পরামর্শ করে, এটা মানে ওই পুতে ওই বউয়ের জামাই দেখতে পারে না।
হ পরামর্শ করে জামাই দেখতে পারে না, দেখতে পারে না কারণটা হের পরে হের মারধর করে, নিত্যই মারধর করে, হে দুই দিন পরে পরে জায়গা, চার দিন পরে পরে জায়গা না।
আজকে কি ঘটনা ঘটছে একটু বলুন।
আজকে কি ঘটনা ঘটছে, আজকে গেছে গা, কালকে গেছে হের বউ, কালকে গেছে ওর বউরে মারছে, হের বউ গেছে গা, অহনে পোলাহান তিনজন মাইয়া তিনটা থুয়ে গেছে, হে গেছে গে ওর বাপের বাড়ি। যাওয়ানোর পরে আমার শ্বশুরে গেছে, গিয়া কয় এইরম এইরম গো, এ গেছে গা, শুরু ঘুমায় রয়েছে, পোলা ফাইন লইয়া হে তিনজন জাগনো, তিনজন মাইয়া জাগনো। হে পরে কি হে কিছু খাওয়াইছেন? কয় হ খাওয়াইছি, বন রুটি না খাওয়াইছি, রুটি না খাওয়াইছি। সকালে ফিরে গেছে। আমি আমার বাড়ি তিনবার চারবার আজ গেছে হে, আমার শ্বশুরও গেছে আমার কাছে। সকালে নিছি বাবা হেন ভাত খায়েন ইয়া খায়েন, হে ওরা গেছে গা বালা করছে, হে হের পোলা ফাইন লইয়া তা হোক। আজকের ঘটনাই, আজকের ঘটনাই সকালে হের মাই থুয়া গেছে গা তো, হের বাপের লগে আসিল, আমার শ্বশুরে বাইতে আসিল।
আজকে ঘটনা এটা।
এ আমার শ্বশুরে রে হবে আমি মাই আমি মার্গিবের পর্দা মোরগ করতে লইছে আর গেছে অনেকে মোরগ আমার ভিতরে কই বাবা একটা আম দে তো দাদারে খাক, হ্যাঁ আম খাইছে, আমি মুরগি করছি, কুটটা মুরগি থুই আমার শ্বশুরের বাদ দিছি, ভাত খায় হ্যাঁ আইসে আমি নামাজ পড়বো আমি জায়গা। এই নামাজ পড়ে অজু করতে বইছে আয়া কলের ফার, এই আই কলের ফারি হেরে শেষ করছে। আমার দেবর জিয়ারা লোর ফেরা গেছে জেডি গো, আমার দাদারে আমার দাদারে আমার বাবাই মারিয়া না লাইছে গো। আয়া দেখি বাবাই ফুরিয়ে রইছে কলে বড় গেছি লোর ফেরা, বাবারে পাই না, কই দেখি আবার মারিয়া কুমি লয়ে গেছে না, এই তো কিছু মারিয়া লাইছে। লোর ফেরা আমি আইছি, লাইট লিয়ে আইছি না, লাইট মারছে আর দেখি কলের ঘর বাবাই কেলার সিফাত ধরে রইছে। বাবারে আয়া দেখতে ধরলাম, যা শেষ খাই।